পথে নেমেছে, চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে, দায় হারায় তাই আমার খুঁজে নিরে।
ব্যক্তি সদা হাস্য মানসিক ভদ্র উত্তরীয় করাচ্ছেন আমাদের কানু ভৌমিককে, কানু ভৌমিককে।
সে।
লক্ষ্মী, হ্যাঁ ঠিক আছে, বাহ ঠিক আছে, সুন্দর লাগলো।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে এগিয়ে চলেছে।
না না, বাকি আছে তো। ভালো করে গুছিয়ে পড়ে দিন। এনার জন্যই আজকে আমাদের এই সংস্থা চলছে। সবসময় উনি সুখে দুঃখে সবসময় আছে, সবার সঙ্গে।
সৌমিত্র ভট্টাচার্য। এইবারে কানুদা, এবারে কানুদা আমাদের রেসপেক্টেড বৌদিকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে সৌমিত্র ভট্টাচার্য।
স্মাইল।
লক্ষ্মী ঘোষ উত্তরীয় করাচ্ছে নারায়ণ। বাবা ধন্যবাদ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, আমরা রতন মজুমদার পড়াচ্ছেন বেদিশা ভট্টাচার্যকে। এরপরে জীবন সুন্দর থেকে আরো সুন্দরতর হোক, এটা আমরা সকলে মিলে কামনা করছি। ইয়ং হার্টসের সকল সভ্যরা কামনা করছি ওর ভবিষ্যৎ আরো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হোক। সেই খুব সুন্দর মিলে হবে সেই জন্য।
এইদিকে তাকান।
এদিকে তাকান, এদিকে তাকান।
হ্যাঁ
ফটো উঠছে, ফটো। এইদিকে, এইদিকে তাকিয়ে ফটো উঠছে।
না না এখন অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ
এইদিকে
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, বাহ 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 বাহ, খুব আনন্দ, খুব আনন্দ পেলাম। না না ওনাদের আচ্ছা, এবার শ্রদ্ধেয় বৌদিকে, হ্যাঁ
অর্চিতা, আপনি ভালো করে কাউকে দেন ক্যামেরা।
সব ওনারই ওনারই ওনার জন্যই সমস্ত মনোমালিন্য আমাদের কেটে যায়, ওনার সুন্দর। এবার সুব্রত আসুন, এবার উত্তরীয় পড়াচ্ছে অমল দাকে আমাদের শ্রদ্ধেয় বৌদি।
না, আগে ব্যানার্জিদা পড়বে, তারপরে।
আসুন। হ্যাঁ না না ঠিক আছে, আসুন।
পড়িয়ে এইদিকে তাকাবেন ক্যামেরা।
আচ্ছা, এরপরে আসছে হ্যাঁ শঙ্কর দাকে উত্তরীয় প্রদান করলেন আমাদের শ্রদ্ধেয় সদস্য নন্দা শিকদার। সবাই আমরা আড্ডা মারবো, খাবো দাবো।
আস্তে পজিশন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ যত পড়ি আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতে ছোলাই ভাবছি বসে অন্তরে, কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, বালু বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি।
স্বপনে দাও ধরা, কি কৌতুকে ভরা। আ নরকার কুলে মালা সাজাও চুলে।
मन प्यासा मेरे नैना बनवा दो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। बात पुरानी है, एक ही कहानी है, बात पुरानी है, एक ही कहानी है।
কারো হাতে কিছু নেই তো? কারো হাতে কিছু নেই তো? ছুড়ে মারবেন না। কথা দাও, কথা দাও, আবার আসবে, কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে, দিনে যায় সেই ভরসায়, কথা দাও, কথা দাও, কথা দাও আবার আসবে, এ ভরসা হয় হোক।
ঠিক আছে, না না একটু বিশ্রাম নেন, বিশ্রাম নেন।
অরবিন্দ মুখোপাধ্যায়, আমি কোর্ট চাকরি করেছি পঁয়ত্রিশ বছর, পরে সেখান থেকে রিটায়ার করেছি, করে আমি এখানেই এখানেই থাকি। কিন্তু আমি ছোটোবেলায় যখন ছিলাম তখন আমার বন্ধু বান্ধব আড্ডা অনেক কিছু ছিল। তারপরে এই পঁচিশ পঁয়ত্রিশ বছর থেকে চল্লিশ বছর মতো আমার কেউ ছিল না। আমি এখন নতুন করে যা পেয়েছি এটা আমার কাছে অসীম, আমার কল্পনাতীত। আমি আমি বুঝতে পারছি না যে আমি কি বলে ভাষায় এটা ব্যক্ত করব। আমি আর একটা জিনিস আমি বলতে চাই, আমি একটা জিনিস যেটা দেখেছি সব জায়গায় ভালো মন্দ সব কিছু থাকে, কিন্তু এখানে আমি কাউকে একটা পেলাম না যাকে আমি বলবো সে ভালো না। কাকে বলি? আমি শুরু করেছি আমাকে সুব্রত দাসকে দিয়ে, তারপরে শুরু করেছি
মুখার্জি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। এই এই যে অ্যারেঞ্জমেন্ট করেছি বা এরকম কীরকম করেছি সেই ব্যাপারে আপনি যদি বলেন। উনি ছাব্বিশটি দেশ ঘুরেছেন, ছাব্বিশটি বিদেশে ঘুরেছেন, ওনার সম্বন্ধে কিছু জানতে চাইবেন, কিছু বলেন।
প্রকাশ করা যায় না এবং পয়সা দিয়েও এই জিনিসটা খুঁজে পাওয়া যায় না। আমি সত্যি একদম আমি কল্পনা করতে পারছি না যে আমি কি পেয়েছি।
Out of sight is out of mind, এরকম হয়ে যায়।
ধন্যবাদ।
পলক বন্ধনে আমার স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি, আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পান বাজিছে তাহার তালটি শিখো তোমার সরল মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
নীরবতা, প্রসঙ্গ হাতড়াই, প্রসঙ্গ কিছু সযত্নে এড়িয়েও চলি, অমোঘ নিস্তব্ধতা। কিছু প্রসঙ্গ বেমালুম চাপা পড়ে যায়। আরে ধুর, একা কেউ থাকে নাকি? ঘরময় ইঁদুর, আরশোলা, টিকটিকি, মাকড়সার ফাঁদ।
এক ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটি আমাদের এই মহিলা যারা বিপ্লবী ছিলেন তাদের অনেক জানি, অনেকের নাম আমরা জানি না, জানি না এই সবার নাম কেন এই স্বাধীনতা লেখা থাকে না। সেই রকমই একজন নামের কথা বলছি, হয়তো খুব কম লোকই তার নাম শুনেছেন, সেই মহিষী মহিলা নীরা আর্য। নীরা আর্য মহিলা।
আছেন অবসরে। প্রতি বিসর্জন শেষে আজও আপনাকে খুব মনে পড়ে। একালের ভাষায় বলতে গেলে ভীষণ মিস করি। যে কদিন আশা করি স্মৃতিরা সামলাবে যক্ষের ধন। পুজো এলেই দর্জি কাকুর কাছে জামা প্যান্টের মাপ দেওয়া, মার কাছ থেকে কষ্ট করে আদায় করা বন্দুক আর ক্যাপ।
তুই চাই, একটা সত্যিকারের তুই চাই, যে জানবে আমার পুরো ভেতরটা, জানবে আমার লুকানো সব দোষ, আমার বদমাইশি, আমার নোংরামি, আমার কলঙ্ক, যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে, আমার পাপগুলোকে অর্ধেক করে নেবে, নিজের খাতার বই খাতায় আমার পাপগুলোকে অর্ধ করে দেবে।
চাকরি বাঁচাতে হবে তো, চাকরি বাঁচাতে হবে তো।
আমি এমন একটা তুই।
খেয়ে সাথী হায়, আমার দীপ নে ভালো আমার দীপ নে, কি করে বলো সে গান গায় মনে।
শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন নীরব মিত্রের কনসালটেন্ট ভিখারি। একটু চেঞ্জ করা হয়েছে, আমরা একটু চেঞ্জ করে নিয়েছি অরিজিনালটা থেকে। এখানে দুটো দুটো চরিত্র আছে, প্রধান চরিত্র ভিখারি এবং গিন্নি।
ওহ, স্নান করে উঠতে না উঠতে কি উপদ্রব জুটলো, এখনো ঠাকুর পুজো হয়নি। কি ব্যাপার, কি চাই?
মা, ভিখারিকে দশটা টাকা ভিক্ষা দেন মা, ভগবান আপনাকে মঙ্গল করবেন।
ও হরি, এ কেমন বায়না, দশ টাকা কেউ কি ভিক্ষা চায়? আর সকাল সকাল দশ টাকা খসলে তো নেহাতি অমঙ্গল।
আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা, ভিক্ষা দানে মঙ্গল একমাত্র গ্রহীতার, দাতার তো লস হবেই।
ও আচ্ছা, বড় বড় কথা বলছো, অথচ ভিক্ষা চাইতে তোমার লজ্জা হলো না?
লজ্জা লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে নাগা সন্ন্যাসী বা ভিখারি হওয়া যায় না মা। শ্রী শ্রী রাম ঠাকুর রামকৃষ্ণ দেব বলেছেন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণ দেবের বাণী তোমার জানা আছে?
কেন থাকবে না মা, এটা ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকে সব খবর রাখতে হয় মা। এই লাইনে আছে বলে কি মূর্খ থাকতে হবে মা?
তা তাই বলে একেবারে দশ টাকা ভিক্ষা চাইবে?
কি করবো নয়, দাতাকে পুণ্য অর্জনের সুযোগ করে দিতে আমাদের এই পরিষেবা
বলো কি, ভিক্ষা হলো পরিষেবা?
নয়। ভেবে দেখুন, লোকে পুণ্য অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে, তাতে যেমন বিশাল খরচা এবং সঙ্গে নানা হ্যাপা পথশ্রম। আমি সেই পুণ্য লোভীদের travelling troubles and useless expenditure বাঁচিয়ে ফকটে পুণ্য অর্জন করতে সাহায্য করি। স্রেফ ভিক্ষা দিয়ে অনন্ত স্বর্গের পাসপোর্ট। বলুন তো ঠিক বলছি কিনা?
তাও তো বটে।
এই ব্যাপারে তো ভেবে দেখিনি।
আর ভেবে সময় নষ্ট করবেন না মা জননী, সামান্য দশ টাকা দিয়ে দিন। এত সস্তায় এমন পরিষেবা কে দেবে? তাছাড়া মা, এই ভিক্ষার সপক্ষে কনভিন্সিং সওয়াল, এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানকারি, তার কনসালটেন্সি ফি দেবেন না?
আমি তো তোমাকে কনসাল্ট করতে যাইনি।
নাই বা গেলেন, গায়ে পড়ে অ্যাডভাইস দেওয়া তো কনসালটেন্সি বৃত্তির অঙ্গ। ফর নাথিং কারো রুজির পথে কাটা হবেন না মা।
ওহো, তোমাকে ভিক্ষাবৃত্তির কনসালটেন্ট হতে কে বলেছিল?
কে আর বলবে মা, গরজ বড় বালাই। দেখছেন না, একদিন যারা পুঁজিপতিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও বলে চেঁচাতো, আজ কেমন লেজে গোবরে হয়ে পুঁজিবাদী ভজনায় ভিক্ষার ঝুলি কাঁধে দৌড়ে দৌড়ে ঘুরছে।
আরে বাবা, সে তো শিল্পের উন্নতির জন্য।
যথার্থ বলেছেন জননী, বাংলার উন্নতির জন্য তারা ভিক্ষার ঝুলি কাঁধে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে দেখুন মা, তার দেশের উন্নতি হোক অথবা আত্ম উন্নতি চান, ভিক্ষার কোনো বিকল্প নেই।
ওহ, কি মাথা ধরিয়ে দিলে সকাল সকাল। নাও নাও নাও, দশ টাকা নাও।
ওটা ভিক্ষা বাবদ, কনসালটেন্সি ফি বাবদ আরো বিশ টাকা দিতে হবে।
কি বললে? বেশ বেশ, তোমার হাত থেকে রেহাই পাওয়ার জন্য নাও নাও, আরো বিশ টাকা দিচ্ছি। সব শুদ্ধ তিরিশ টাকা বচ্চা গেল সকাল সকাল।
লজ্জা বলবেন না মা, এ আপনার আশীর্বাদ।
তাই হোক তাই হোক, আশীর্বাদ নিয়ে বিদেয় হও দেখি বাপু।
Thank you মা জননী, আপনাদের দয়া মায়ার গুণে তো আমাদের বার বৃদ্ধি। আমাদের অমন করে চিরবিদায় দিয়ে কোল ছাড়া করবেন না মা জননী। টাটা, বাই বাই, ফির মিলেঙ্গে।
ফির মিলেঙ্গে? আবার লজ্জা, কভি নেই। আবার ফিরলে দরজায় বেল বাজিও না কিন্তু।
চিন্তা করো না মা, এবার অনলাইন কনসালটেন্সি খুলবো আর পেটিএম এ ভিক্ষা নেব।
তাহলে আমিও অনলাইনে দান করব। সকাল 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 তোমার মুখ দেখতে হবে না, আর আমার সময়ও নষ্ট হবে না।
<laughs> মা জননী, ডিজিটাল ইন্ডিয়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ডিজিটাল ইন্ডিয়া জিন্দাবাদ জিন্দাবাদ।
<laughs>
দশ টাকার জন্য কি অবস্থা, লজ্জা অর্পণের পর তখন করে
দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী, মাং পাতু বিশ্বেশ্বরী, মাং পাতু বিশ্বেশ্বরী।
এখন মিতা বৌদি সংবর্ধনা দেওয়া হচ্ছে, মধুরদাকে উত্তরীয় পদে সংবর্ধনা জানানো হচ্ছে।
तू
হয়েছ প্রাণে মন যেন তাহানিয়ত জানে হৃদয়।
একটু বার করে দাও তো আমাদের।
রেডি?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, একটু বার করে দিই গানটা।
ওই তো হ্যাঁ,
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এই এবার আর একটা
এই সবাই দেখাও একবার করে, সবাই এখানে ইয়ে করে যাও, মুখ দেখিয়ে যাও।
আর এক সেকেন্ড, আর একটা প্রোগ্রাম বাকি আছে।
হ্যালো, আমি আজকে
এই এসআইআর এসআইআর হচ্ছে ভোটার ভোটার
এবার আপনি সরে আসুন, এবার যা যায় কালার
একটি স্মরণ সভার উপরে একটি গান হবে, একটি স্মরণ সভার উপরে গান হবে, সেই গানটি আমরা মিউজিকে চালাবো।
সবাই একবার করে ক্যামেরার সামনে যাও।
আমাদের আমাদের থেকে আজকে চলে গেছে জুবিন গার্গ, না ফেরা দেশে অনেক গান চালে চলে গেছেন, তার প্রচুর গান রেখে করে গেছেন বাংলা, হিন্দি সবেতে। তা ওনার গানকে একটা চালিয়ে স্মরণ করে আজকে আমাদের অনুষ্ঠান শেষ করব।
দাঁড়ান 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 দাঁড়ান, না না চলো একসাথে একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি, আমি সবার আগে। শুধু জোড়া, আরে শুধু জোড়া, শুধু জোড়া। হ্যাঁ, জোড়া শালিক, জোড়া শালিক।
তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ নিচাই করো আজ, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। কালোর চুলোই লম্বা পচা খুলি খুলি যায়, দেখি দামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাদলি মাতা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাদলি মাতা তাও যে বাঁকা সীতা। মেজ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ট আছে কোন ফুলেতে রাধা। চলো চলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
क्या बात, क्या बात।
কন্ট্যাক্ট নেবো, কন্ট্যাক্ট নেবো এবার।